আসানসোলে কংগ্রেসের বিক্ষোভ ঘিরে উত্তেজনা, পুলিশের সঙ্গে ধস্তাধস্তির মতো পরিস্থিতি। ন্যাশনাল হেরাল্ড মামলা চার্জশিটে রাহুল গান্ধী ও সোনিয়া গান্ধীর নাম দেওয়ার প্রতিবাদে বিক্ষোভ কংগ্রেসের। বৃহস্পতিবার আসানসোলের হোটন রোড মোড়ে কংগ্রেসের পথ অবরোধ ঘিরে উত্তেজনা, পুলিশের সঙ্গে কংগ্রেস নেতা ও কর্মীদের ধস্তাধস্তি। পরে আসানসোল দক্ষিণ থানার পুলিশ অবরোধ তোলে। প্রসঙ্গত, বৃহস্পতিবার পশ্চিম বর্ধমান কংগ্রেস জেলা কমিটির সভাপতি দেবেশ চক্রবর্তীর নেতৃত্বে মিছিল করে হটন রোডে মোড়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখানো হয়। খবর পেয়ে ঘটনাস্থলে আসানসোল দক্ষিণ থানার বিশাল পুলিশ বাহিনী পৌঁছায়। অবরোধ তুলতে গেলে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হয়, পরে পুলিশ পথ অবরোধ তুলে দেয়।
আন্দোলন দেখুন, রাহুলজি সোনিয়াজি সহ কংগ্রেস নেতৃত্বকে মিথ্যে মামলায় ফাঁসানো হচ্ছে। যে সংস্থা স্বাধীনতার লড়াই করার জন্য নেহেরুজির হাতে গড়ে উঠেছিল, সেই সংস্থাকে নাকি রাহুলজি সোনিয়াজি টাকা লুট করছে। অথচ যে সংস্থাকে রাহুলজি সোনিয়াজি অধিগ্রহণ করেছে সেখানে নন প্রফিট অর্গানাইজেশন, ক্লিয়ার লেখা আছে, না কোনো সম্পত্তি বিক্রি হবে, না কোনো প্রফিট কেউ নেবে। তাহলে কি করে টাকা হস্তান্তর করছে? মানি লন্ডারিংয়ের কেস তৈরি হচ্ছে, যেখানে মানি ট্রেলই নেই, কোনো টাকা পয়সা এদিক ওদিক হচ্ছে না। মিথ্যে মামলায় শেষ পর্যন্ত আমরা এখানে কুশপুতুল দাহ করে যখন স্লোগান দিচ্ছি নরেন্দ্র মোদীর এখানে এগেনস্টে, মমতা ব্যানার্জির প্রশাসন নরেন্দ্র ভাইয়ের নামে কোনো স্লোগান শুনতে চায় না।
আসানসোল থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।